এটি ইউসুফের গল্প, এক পরিশ্রমী শ্রমিক যুবকের, যে পুরানো বাজারের কাপড়ের দোকানে নিজের পরিবারের জন্য দিনরাত কঠোর পরিশ্রম করে এবং তার ইমানের আলো দিয়ে নূরে ইমানের রহস্য খুঁজে বেড়ায়। তার জেদ তাকে কার্পেটের কারিগরি জগতে নিয়ে যায়, যেখানে সে তার স্বপ্নগুলো রঙে রঙে সাজায়। ষড়যন্ত্র, ভালোবাসা এবং কার্পেটের কারিগরির রোমাঞ্চকর যাত্রায় সে নূরের মন জয় করে তার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেয়। এই মজার গল্পের পূর্ণ রহস্য জানতে সম্পূর্ণ গল্পটি দেখুন। পুরানো যুগে যখন চাঁদনি রাতে দ্বীপগুলো বাজারগুলোকে আলোকিত করত, তখন একটি শহর ছিল যার হৃদয়ের ছিল তার পুরানো বাজার। এখানে কার্পেটের ব্যবসায়ী, কাপড়ের দোকানদার এবং ধূপের বণিকরা তাদের ব্যবসা চালাত, আর প্রতিটি গলি থেকে অচেনার ডাক ভেসে আসত। বাজারের মাঝে একটি পুরানো মসজিদ ছিল, যার মিনারগুলো আকাশ ছুঁয়ে যেত এবং দেয়ালে কোরআনের আয়াত সোনার রঙে ঝলমল করত। লোকেরা বলতো, এই মসজিদ হৃদয়ের গোপন কথা খুলে দেয়, আর যে এখানে দোয়া করে তার ইমান মজবুত হয়। মসজিদের নিচে একটি গুহা ছিল, যেখানে নূরে ইমান নামে একটি আধ্যাত্মিক ধন ছিল, কিন্তু সেখানে পৌঁছানো সহজ ছিল না। আলী তার বাবার কাছ থেকে গুহার রহস্য শুনেছিল। বাবা বলেছিলেন, এটি একটি আধ্যাত্মিক ধন যার জন্য পরিশ্রম করতে হবে। এই বাজারে বাস করতেন উস্তাদ রহিম, একজন বিখ্যাত কার্পেট ব্যবসায়ী, যার নাম শহরের প্রতিটি কোণে ছড়িয়েছিল। উস্তাদের কার্পেটে কোরআনের নকশা এবং সুফি কালামের সুতো থাকত, যা মানুষের হৃদয় ছুঁয়ে যেত। তার ছেলে খালিদ তার বাবার ব্যবসা সামলাতে চাইত, আর মেয়ে নূর ছিল যার সৌন্দর্য এবং আচরণের প্রশংসা করা হতো। নূরের মুখ যেন আধ্যাত্মিক আলোয় উদ্ভাসিত ছিল। সে মসজিদে সময় কাটাত, কোরআন পড়ত এবং তার বাবার ব্যবসায় সাহায্য করত। দূরে বাজারের এক কোণে ইউসুফ ইবনে আলী, এক দরিদ্র যুবক, তার ছোট ভাই বিলালের সঙ্গে থাকত। ইউসুফের বাবা মা শৈশবে মারা গিয়েছিলেন। সে একটি কাপড়ের দোকানে শ্রমিক হিসাবে কাজ করত, যেখানে সে কাপড় সাজাত এবং ক্রেতাদের সঙ্গে কথা বলত। বিলাল, যে তখনও তরুণ ছিল, শহরে চাকরির খোঁজে ঘুরত। ইউসুফের হৃদয় ছিল পরিচ্ছন্ন, কিন্তু জীবনের কঠিনতা তাকে শক্ত করে তুলেছিল। প্রতি রাতে সে মসজিদে দোয়া করত, ইয়া আল্লাহ, আমার ভাই এবং আমাকে সম্মান ও রিজিক দাও। একদিন বাজারের হট্টগোলের মাঝে নূর তার ভাই খালিদের সঙ্গে কাপড়ের দোকানে এলো। উস্তাদ রহিম তাকে একটি শাহী পোশাক কিনতে পাঠিয়েছিলেন, কারণ শহরের নবাবের বাড়িতে দাওয়াত ছিল। নূরের পোশাক ছিল শানদার, আর তার চোখে একটি আধ্যাত্মিক শান্তি ছিল, যেন সে সব কিছু ইমানের দৃষ্টিতে দেখে। ইউসুফ, যে দোকানের এক কোণে কাপড় সাজাচ্ছিল, নূরকে দেখে তার হৃদয় এক মুহূর্তের জন্য থমকে গেল। এমন সৌন্দর্য সে আগে কখনো দেখেনি। শুধু নূরের মুখ নয়, তার আদব, কথার ধরন এবং চোখের ঝলক। সে চুপচাপ তাকে দেখতে লাগল।
এই সোনালি কাপড়টি কেমন? নূর খালিদকে জিজ্ঞেস করল একটি পোশাক হাতে তুলে। খালিদ বলল, ঠিক আছে, কিন্তু নবাবের বাড়ির জন্য আরও শাহী কিছু চাই। ইউসুফ দোকানের মালিকের ইশারায় একটি কাপড় এনে ধীরে বলল, বিবি, এই সাদা কাপড় আপনার আচরণকে আরও উজ্জ্বল করবে, এতে সোনার নকশা আছে। নূর কার দিকে তাকাল। তার মুখে একটি হালকা হাসি ছিল, কিন্তু চোখে একটি দূরত্ব। খালিদ ইউসুফের দিকে তাকিয়ে বলল, তোমার কাজ কর, বেশি কথা বলো না। ইউসুফ মাথা নিচু করল, কিন্তু তার হৃদয়ে একটি অস্থিরতা জাগল। সে নূরকে পছন্দ করত, কিন্তু জানত যে উস্তাদ রহিম এবং নূর তাকে একজন শ্রমিকের বেশি মনে করে না। সেই রাতে মসজিদে সে দোয়া করল, ইয়া আল্লাহ, আমার হৃদয়ের ভালোবাসাকে পথ দেখাও, আমি নূরের যোগ্য হতে চাই। ইউসুফ সিদ্ধান্ত নিল যে সে তার জীবন বদলাবে। সে ভাবল, উস্তাদ রহিম কার্পেটের ব্যবসায়ী, যদি সে নিজে একটি কার্পেট কারখানা খোলে তাহলে হয়তো নূরের পরিবার তাকে সম্মান দেবে। কিন্তু তার কাছে না ছিল টাকা, না অভিজ্ঞতা, শুধু ছিল ঈমান এবং পরিশ্রমের জেদ। সে বিলালের সঙ্গে কথা বলল, আমরা নিজেদের কারখানা খুলব, আল্লাহর ওপর ভরসা রাখ, আমরা পরিশ্রম করে সব কিছু অর্জন করব। বিলাল, যে তার ভাইয়ের জন্য জান দিত, বলল, ভাই, আমিও চাকরি খুঁজছি, আমরা দুজনে মিলে কিছু বড় করব। ইউসুফ মসজিদের ইমাম শেখ জাকিরের কাছে গেল। শেখ বললেন, ইউসুফ, বড় ব্যবসায়ী হওয়া খারাপ নয়, কিন্তু আসল সম্পদ হল হৃদয়ের আলো। সবর এবং ইমানের সঙ্গে ব্যবসা করো, আল্লাহ পথ দেখাবেন। ইউসুফ তার মালিক হাজি ইসমাইলের কাছে কার্পেটের কাজ শেখার জন্য গেল। হাজি ইসমাইল একজন নেকদিল ব্যবসায়ী বললেন, তোমার মধ্যে হিম্মত আছে ইউসুফ, আমি তোমাকে শেখাব, কিন্তু এই কাজ হৃদয় থেকে হৃদয়ে যায়। ইউসুফ দিন রাত পরিশ্রম শুরু করল। কার্পেটের সুতো বোনা থেকে নকশা পর্যন্ত সব শিখল। প্রতিটি কার্পেটে সে একটি ছোট দোয়া যোগ করত, যেন সে আল্লাহর সঙ্গে কথা বলছে। সুফি বাণী, মেহনাতের ফল মিষ্টি হয় যখন হৃদয় আল্লাহর সঙ্গে যুক্ত থাকে। বিলাল শহরে চাকরি খুঁজত, কিন্তু তার ছোট বয়সের কারণে ব্যবসায়ীরা তাকে কাজ দিতে দ্বিধা করত। একদিন সে হাজি ওসমানের কারখানায় পৌঁছাল, যিনি উস্তাদ রহিমের বন্ধু ছিলেন। হাজি সাহেব, আমাকে কাজ দিন, বিলাল বলল, আমি কার্পেটের কাজ শিখতে পারি। হাজি ওসমান তাকে দেখে বললেন, তুমি ইউসুফের ভাই, ঠিক আছে, আমি তোমাকে কাজ দিচ্ছি, কিন্তু কার্পেটের কাজ শুধু হাতের নয়, আত্মারও। বিলাল কাজ শুরু করল এবং কার্পেটের নকশায় আধ্যাত্মিকতা দেখল, কোরআনের আয়াত, সুফি কালাম এবং রঙের গল্প। সে ইউসুফকে বলল, ভাই, এই কাজ যেন ইবাদত, আমরা অবশ্যই নিজেদের কারখানা খুলব। ইউসুফ হেসে বলল, বিলাল, আমাদের সবর রাখতে হবে, আল্লাহর পথে চললে গন্তব্য পাওয়া যাবে। ইউসুফ এবং বিলাল তাদের সামান্য সঞ্চয় দিয়ে একটি ছোট কারখানা শুরু করল। তারা তাদের প্রথম কার্পেট তৈরি করল, যাতে সুরা আল ফাতেহার নকশা ছিল এবং শেখ জাকির কাছ থেকে দোয়া নিল।
কার্পেটটি বাজারে রাখা হলো এবং একজন ব্যবসায়ী হাজি কাসিম তা দেখে বললেন, এই কার্পেটে একটি আলো আছে, তোমাদের কাজ হৃদয় ছুঁয়েছে, আমি তোমাদের একটি বড় চুক্তি দিচ্ছি। ইউসুফের কারখানা ধীরে ধীরে নাম কামাতে লাগল, কিন্তু উস্তাদ রহিম এটি পছন্দ করলেন না। তিনি বাজারে গুজব ছড়ালেন যে ইউসুফের কার্পেট সস্তা এবং তাদের নকশায় ত্রুটি আছে। কিছু ব্যবসায়ী ইউসুফের চুক্তি কমিয়ে দিল। ইউসুফ শেখ জাকির পরামর্শ নিল। শেখ বললেন, দুনিয়ার বিরোধ ইমানের পরীক্ষা, তোমার কাজে সততা যোগ করো, আল্লাহ তোমাকে সম্মান দেবেন। ইউসুফ আরেকটি কার্পেট তৈরি করল যাতে সুরা আল ইখলাসের নকশা ছিল এবং তা হাজি কাসিমের কাছে নিয়ে গেল। হাজি কাসিম বললেন, ইউসুফ, এই কার্পেট যেন একটি দোয়া, তোমার কাজ শহরের বাইরেও যাবে। এক রাতে ইউসুফ মসজিদে দোয়া করছিল, তখন সে মসজিদের নিচে একটি পুরনো দরজা দেখল। শেখ জাকি জানালেন যে এই গুহা শতাব্দী প্রাচীন এবং এতে একটি সুফি বাণী লুকানো আছে যা কার্পেটের কাজের সঙ্গে সম্পর্কিত। ইউসুফ গুহায় যাওয়ার সিদ্ধান্ত নিল। গুহার অন্ধকারে সে একটি পুরনো সিন্দুক পেল যাতে একটি বই ছিল। বইটিতে লেখা ছিল, নূরই ইমান তা নয় যা হৃদয়কে আল্লাহর কাছে নিয়ে যায়, কার্পেটের কাজ একটি ইবাদত, এতে সততা যোগ করো, তাহলে এটি দুনিয়ায় আলো হয়ে উঠবে। বইটিতে শেখ উমর একজন সুফি বুজুর্গের কার্পেট তৈরির পদ্ধতি লেখা ছিল। ইউসুফ এই পদ্ধতি তার কার্পেটে ব্যবহার করল। সে একটি কার্পেট তৈরি করল যাতে সুরা আর রহমানের নকশা ছিল, যা আল্লাহর রহমত প্রকাশ করে। এই কার্পেট বাজারে এত পছন্দ হল যে শহরের বড় ব্যবসায়ীরা ইউসুফের কারখানায় আসতে শুরু করল। উস্তাদ রহিম ইউসুফের কারখানাকে হুমকি মনে করলেন। তিনি খালিদকে বললেন, ইউসুফ আমাদের ব্যবসা কেড়ে নিচ্ছে, তাকে থামাতে হবে। খালিদ ইউসুফের কার্পেটের রঙে সস্তা রং মিশিয়ে দিল যাতে কার্পেট খারাপ দেখায়। ইউসুফ এবং বিলাল যখন তাদের কার্পেটের রং নষ্ট হতে দেখল, তখন তারা বিপর্যস্ত হয়ে পড়ল। ইউসুফ মসজিদে দোয়া করল, ইয়া আল্লাহ, এই কষ্ট কেন? নূর, যে ইউসুফের কারখানার কাছ দিয়ে যাচ্ছিল, তার সমস্যা দেখল। সে জিজ্ঞেস করল, ইউসুফ, তোমার কার্পেটের আলো কেন কমজোর? ইউসুফ বলল, কেউ আমাদের রঙের সঙ্গে ছেদখানি করছে। নূর, যে ইউসুফের পরিশ্রমে মুগ্ধ ছিল, বলল, আমি তোমাকে আমার বাবার কারখানা থেকে ভালো রং এনে দেব। সে গোপনে রং এনে দিল এবং ইউসুফের কার্পেট আবার উজ্জ্বল হতে লাগল। নূর এখন প্রায়ই ইউসুফের কারখানায় আসত। সে তার কার্পেট দেখত, তার কথায় মুগ্ধ হতো। একদিন সে বলল, ইউসুফ, তোমার কার্পেটে আধ্যাত্মিকতা আছে, তোমার কাজ আমার হৃদয় ছুঁয়ে যায়। ইউসুফ বলল, বিবি, এই কার্পেট আমার দোয়া, আমি চাই এতে আল্লাহর আলো ঝলকাক। নূরের হৃদয়ে ইউসুফের জন্য সম্মান জাগল, কিন্তু সে জানত তার বাবা তাকে কখনো পছন্দ করবে না। সে বলল, ইউসুফ, আমার বাবার রাগ একটি বড় দেয়াল, কিন্তু আমি তোমার সততার উপর ভরসা করি। ইউসুফের হৃদয় খুশিতে ভরে গেল, কিন্তু সে তার আবেগ লুকিয়ে রাখল। সে জানত নূরের মন জয় করা সহজ নয়, কিন্তু তার ইমান তাকে সাহস দিচ্ছিল।
উস্তাদ রহিমের ষড়যন্ত্র আরও তীব্র হল। তিনি খালিদকে ইউসুফের কারখানায় আগুন লাগানোর নির্দেশ দিলেন। এক রাতে যখন বাজার নিস্তব্ধ ছিল, ইউসুফের কারখানায় আগুনের শিখা জ্বলে উঠল। ইউসুফ এবং বিলাল আগুন নিভিয়ে ফেলল, কিন্তু তাদের কারখানার একটি বড় অংশ ধ্বংস হয়ে গেল। তাদের কার্পেট, রং এবং উপকরণ সব ছাই হয়ে গেল। ইউসুফের হৃদয় ভেঙে গেল। সে মসজিদে গিয়ে কাঁদতে কাঁদতে দোয়া করল, ইয়া আল্লাহ, আমি শুধু সততা এবং পরিশ্রমের পথ বেছে নিয়েছি, এই শাস্তি কেন? শেখ জাকি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, ইউসুফ, কষ্ট ইমানের পরীক্ষা, সবর কর, আল্লাহ তোমার কাজ আবার আলোকিত করবেন। বিলাল, যে তার ভাইয়ের পাশে সব বিপদে দাঁড়িয়েছিল, বলল, ভাই, আমরা আবার শুরু করব, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। ইউসুফ সিদ্ধান্ত নিল যে সে হারবে না। তারা তাদের বাকি সঞ্চয় দিয়ে কারখানা আবার শুরু করল এবং নূর গোপনে তার বাবার কারখানা থেকে কিছু উপকরণ এনে দিল। ইউসুফ একটি নতুন কার্পেট তৈরি করল, যাতে সুরা আল আসরের নকশা ছিল, যা সময় এবং ইমানের মূল্য শেখায়। এই কার্পেট হাজি কাশিমের হাতে শহরের নবাবের কাছে পৌঁছাল এবং নবাব ইউসুফকে তার দরবারে ডাকলেন। নবাব হাসান, শহরের সবচেয়ে ধনী এবং মসজিদের দানশীল, ইউসুফের কার্পেটে মুগ্ধ হলেন। তিনি ইউসুফকে ডেকে বললেন, তোমার কার্পেটে একটি আলো আছে ইউসুফ। আমি শুনেছি উস্তাদ রহিম তোমাকে পছন্দ করে না, সত্যি বলো কি ব্যাপার? ইউসুফ মাথা নিচু করে বলল, নবাব সাহেব, আমি একজন দরিদ্র শ্রমিক যে পরিশ্রম এবং ইমানের সঙ্গে কাজ করে। উস্তাদ রহিম মনে করেন আমি তাদের ব্যবসার জন্য হুমকি, কিন্তু আমার উদ্দেশ্য শুধু আল্লাহর সন্তুষ্টি। নবাব বললেন, আমি তোমাকে একটি পরীক্ষা দিচ্ছি। এমন একটি কার্পেট তৈরি করো যা মসজিদের গম্বুজের জন্য হবে। যদি এই কার্পেট আমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আমি তোমাকে শহরের সবচেয়ে বড় চুক্তি দেব। কিন্তু যদি তুমি হারো, তাহলে তোমার কারখানা বন্ধ হয়ে যাবে। ইউসুফ এই পরীক্ষা গ্রহণ করল। সে বিলাল এবং তার কর্মীদের সঙ্গে মিলে একটি কার্পেট তৈরি করল, যাতে সুরা আল নূরের নকশা ছিল, যা আল্লাহর আলোর কথা বলে। কার্পেটের প্রতিটি সুতোয় ইউসুফ তার দোয়া যোগ করল। যখন এই কার্পেট নবাবের সামনে রাখা হল, তার চোখে পানি এসে গেল। ইউসুফ, এই কার্পেট একটি ইবাদত, নবাব বললেন। তোমার কারখানা বন্ধ হবে না, বরং আমি তোমাকে মসজিদের জন্য প্রতি বছর কার্পেট তৈরির চুক্তি দেব। ইউসুফের কারখানা এখন শহরে বিখ্যাত হয়ে গেল, কিন্তু সে মনে করল গুহার রহস্য এখনও পূর্ণ হয়নি। সে বিলালের সঙ্গে গুহায় আবার গেল। এবার তারা একটি পুরানো কার্পেট পেল, যাতে সুরা আল বাকারার একটি নকশা ছিল, যা সবর এবং ইমানের কথা বলে। কার্পেটের সঙ্গে একটি চিঠি ছিল, যা ইউসুফের বাবা মায়ের নামে লেখা। ইউসুফ, আমরা তোমার বাবা মা, আমরা কার্পেটের কাজে আমাদের জীবন উৎসর্গ করেছি এবং এই গুহা শেখ উমরের বাণী লুকিয়ে রাখে। ইমান এবং পরিশ্রমের মাধ্যমে এই আলো তোমার কাছে পৌঁছেছে।
ইউসুফের চোখে পানি এসে গেল। সে জানল তার বাবা মা কার্পেটের কাজে আধ্যাত্মিকতা যোগ করতেন এবং এই রহস্য বাঁচিয়ে রাখতে তাদের জীবন উৎসর্গ করেছিলেন। সে সিদ্ধান্ত নিল, সে তার বাবা মায়ের স্বপ্ন পূরণ করবে এবং তার কার্পেট দিয়ে শহরের প্রতিটি হৃদয়ে আলো ভরবে। নূর, যে ইউসুফের সততা এবং পরিশ্রমে প্রেমে পড়েছিল, তার বাবার কাছে তার জন্য কথা বলল। বাবা, ইউসুফ একজন সৎ মানুষ, সে তার ইমান দিয়ে এই মর্যাদা অর্জন করেছে। আপনি কি তাকে সম্মান দিতে পারেন না? উস্তাদ রহিম রেগে উঠলেন। নূর, সে একজন শ্রমিক ছিল এবং সবসময় থাকবে, তুমি তার সঙ্গে কখনো দেখা করবে না। তিনি নূরকে বাড়িতে বন্দি করে দিলেন এবং তাকে তার কারখানার কাছ থেকে দূরে রাখলেন। নূরের হৃদয় ভেঙে গেল, কিন্তু সে মসজিদে গোপনে ইউসুফের জন্য দোয়া করল। সে একটি চিঠি লিখল যা বিলালের হাতে ইউসুফের কাছে পৌঁছাল। ইউসুফ, আমার বাবার রাগ একটি বড় দেয়াল, কিন্তু আমার হৃদয় তোমার সঙ্গে। সবর করো, আল্লাহ আমাদের মিলিয়ে দেবেন। ইউসুফ চিঠি পড়ে তার ঈমান আরও মজবুত হল। সে সিদ্ধান্ত নিল, সে নফরতের পরিবর্তে ভালোবাসা দিয়ে উস্তাদ রহিমের মন জয় করবে। খালিদ, যে ইউসুফের প্রতি ঈর্ষার কারণে ষড়যন্ত্র করেছিল, নবাবের দরবারে ইউসুফের কার্পেট দেখল। তার হৃদয়ে লজ্জা জাগল। সে ভাবল, আমি আমার বাবার নির্দেশে চলেছি, কিন্তু ইউসুফ শুধু ঈমান এবং পরিশ্রম দিয়ে এই মর্যাদা পেয়েছে। আমি ভুল ছিলাম। খালিদ ইউসুফের কারখানায় গিয়ে বলল, ইউসুফ, আমি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছি, আমাকে মাফ করে দাও। ইউসুফ হেসে বলল, খালিদ, মাফি আল্লাহ দেন এবং আমিও তোমাকে মাফ করছি। আমরা সবাই আল্লাহর বান্দা এবং ভুল থেকে শিখি। খালিদ তার বাবাকে বলল, বাবা, ইউসুফ একজন সৎ মানুষ, আমাদের তার সঙ্গে লড়াই করা উচিত নয়, বরং সাহায্য করা উচিত। কিন্তু উস্তাদ রহিম তখনও জেদি ছিলেন এবং ইউসুফকে তার মেয়ের যোগ্য মনে করলেন না। শহরে একটি বড় মজলিস হতে চলছিল, যেখানে প্রতিটি ব্যবসায়ী তাদের কার্পেট উপস্থাপন করত। নবাব হাসান ইউসুফ এবং উস্তাদ রহিমকে ডেকে বললেন, তোমরা দুজনে এমন একটি কার্পেট তৈরি করো যা শহরের হৃদয় ছুঁয়ে যায়। যে জিতবে তার নাম শহরের ইতিহাসে লেখা হবে। ইউসুফ একটি কার্পেট তৈরি করল যাতে সুরা আশ শারহের নকশা ছিল, যা হৃদয়ের শান্তি এবং আল্লাহর সাহায্যের কথা বলে। উস্তাদ রহিমও তার সেরা কার্পেট তৈরি করলেন, কিন্তু তার কার্পেটে আধ্যাত্মিকতার অভাব ছিল, কারণ তার হৃদয় রাগে ভরা ছিল। মজলিসের দিনে ইউসুফের কার্পেট দেখে মানুষের হৃদয়ে শান্তি নেমে এলো। নবাব বললেন, ইউসুফ, তোমার কার্পেট যেন একটি দোয়া, তুমি জিতেছ। উস্তাদ রহিমের মাথা লজ্জায় ঝুঁকে গেল, কিন্তু তিনি তখনও নূরকে ইউসুফের থেকে দূরে রাখতে চাইলেন। ইউসুফ তৃতীয়বার গুহায় যাওয়ার সিদ্ধান্ত নিল।
এবার নূরের চিঠির পর তার ঈমান আরও শক্তিশালী ছিল। গুহার গভীর অন্ধকারে সে একটি ছোট প্রদীপ দেখল, যার আলো পুরো গুহাকে উজ্জ্বল করছিল। প্রদীপের কাছে একটি বাণী ছিল, নূরি ঈমান কোনো ধন নয়, বরং হৃদয়ের আলো, যা ঈমান, পরিশ্রম এবং ভালোবাসা থেকে আসে। এটি দুনিয়ায় বিতরণ করো। ইউসুফ এই বাণী তার হৃদয়ে ধারণ করল। সে সিদ্ধান্ত নিল, সে তার কারখানার মাধ্যমে শুধু কার্পেট তৈরি করবে না, বরং শহরের দরিদ্রদের কাজ এবং শিক্ষা দেবে, যাতে প্রতিটি হৃদয়ে নূরি ঈমান জাগে। ইউসুফ উস্তাদ রহিমের জন্য একটি বিশেষ কার্পেট তৈরি করল, যাতে সুরা আল ফাজরের নকশা ছিল, যা সকালের আলো এবং ঈমানের কথা বলে। সে এই কার্পেট উস্তাদ রহিমের বাড়িতে পাঠালো এবং একটি চিঠি লিখল, উস্তাদ সাহেব, আমি আপনার মেয়েকে ভালোবাসি, কিন্তু আপনার হৃদয় জয় করতে চাই। এই কার্পেট আমার দোয়া। উস্তাদ রহিম কার্পেট দেখে তার হৃদয়ে লজ্জা এবং অনুতাপ জাগল। তিনি ইউসুফকে ডেকে বললেন, ইউসুফ, আমি তোমাকে ভুল বুঝেছি। তুমি নূরের যোগ্য নও, বরং তার চেয়েও বেশি। আমি তোমাকে আমার মেয়ে দিচ্ছি। খালিদ এবং নূরও এই খুশিতে যোগ দিল। নূর ইউসুফকে বলল, তুমি শুধু আমার হৃদয় নয়, আমার বাবার হৃদয়ও জয় করেছ। ইউসুফ এবং নূরের বিয়ে মসজিদে হল, যেখানে শেখ জাকি দোয়া পড়লেন। শহরের মানুষ এই খুশিতে সামিল হল এবং ইউসুফের কারখানা এখন শহরের সবচেয়ে বড় কারখানা হয়ে গেল।
ইউসুফ তার কারখানার মাধ্যমে দরিদ্রদের কাজ দিল এবং মসজিদের কাছে একটি শিক্ষাকেন্দ্র খুলল, যেখানে কার্পেটের কাজ এবং সুফি কালামের শিক্ষা দেওয়া হতো। নূর, যে এখন ইউসুফের জীবনের অংশ ছিল, শিক্ষাকেন্দ্রে তার সঙ্গে কাজ করত। সে তার বাবা এবং ভাইয়ের সঙ্গে সম্পর্ক ঠিক করে ফেলেছিল এবং উস্তাদ রহিম ইউসুফকে তার ছেলে হিসাবে মেনে নিয়েছিলেন। ইউসুফ এবং নূর তাদের কারখানার প্রতিটি কার্পেটে একটি কোরআনের আয়াতের নকশা যোগ করত, যাতে মানুষ আল্লাহর আলো মনে রাখে। তারা শহরের প্রতিটি কোণে শিক্ষা এবং রিজিক বিতরণ করল এবং মসজিদের গম্বুজের নিচে তাদের নাম উজ্জ্বল ছিল। একদিন ইউসুফ এবং নূর গুহায় ফিরে গেল। সেখানে তারা একটি শেষ কার্পেট তৈরি করল, যাতে সুরা আল এখলাসের নকশা ছিল। এই কার্পেট মসজিদের গম্বুজে স্থাপন করা হল এবং লোকেরা বলতো, এতে আল্লাহর আলো ঝলকায়। গল্পের সমাপ্তি হল একটি আধ্যাত্মিক শান্তির সঙ্গে। ইউসুফ শুধু নূরের হৃদয়ই জয় করল না, বরং তার ঈমান, সবর এবং পরিশ্রম দিয়ে শহরের প্রতিটি হৃদয়ে আলো ভরে দিল। নূরি ইমানের সত্য স্পষ্ট হল, এটি কোনো বস্তুগত ধন নয়, বরং আল্লাহর ওপর ঈমান, পরিশ্রম এবং ভালোবাসার আলো। যদি এই ভিডিওটি আপনার পছন্দ হয়, তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে নতুন গল্পগুলো আপনার কাছে সবার আগে পৌঁছায়।